বন্ধুরা, অনেকদিন আগে দিদার ডাক্তার দিয়ে আসলাম, বুঝছো নি, আর কেউ আজ্ঞা না। তো আজকে আমি ফাইনালি লয়ে দিতেছি, অপারেশন চোখটা করাম, বুঝছো? কেউ নাই কিন্তু, আবার চাইও আবার দরবার লাগাইও না, কিচ্ছু হইলে আবার আমারে কেউ কেউ আয় না, মায়াটি আইতা কেউ আয় না, বুঝছো নি, আমারে আইতে লাগতেছে।
ও এটা তো তো খাজার কামে ব্যস্ত আছে,
তো আরেকজন আসলো, আরেক বুড়ি জানি কই যা গেছে গা, সকালে জানি বাইতে বাড়িছে, এইটার অপারেশন করাইলাম আজকে, দুইটার একলাও করাইলাম। এটা জানি কই, এটার কুজ নাই বলে ঘুমোতে কই জানি বাঘ যায়, এটা ঠাকুর জানে। তো ফাইনালি এটারই করাই আজকা। পাশে থাকতে আয়া পড়ছি রোডের সামনে, অনেক গাড়ি তুলুম, তারপরে যাবো জিঞ্জারের এখানে।
দেখো তোমরা। হ্যাঁ,
প্রায় এগারোটা পঁচিশ বাজে এক্ষণে। দিদাও দেখা হইতাছে গাড়ি পাইতে বিশ মিনিট যদি অপেক্ষা করুন লাগে, তো কেমন হইব গো?
চারটা।
তো আগরতলা আগরতলা এই এক্ষণে গিয়ে আইসে, বিশ মিনিট অপেক্ষা করার পর আইসে করামু চোখ অপারেশন, বুঝছো?
দাও
দাও পে করামু। সামনে আয় পড়ছি, দেখো দিদা আছে পিছে, ওই তো দিদা আছে পিছে। তো আমরা যাইতাছি এক্ষুনি। তো বন্ধুরা, যা যা যাবতীয় কাজ আসলো, টেস্ট সব কিছু করলাম, কইরা বয়ে রইলাম। তো আমরা এক কোণে ডাকবো, আবার কদ্দুর পরে পরে ডাকতেছে। তো তোমরা পাশে থাকো আর ব্লগটা দেখতে থাকো, এনজয় করো। কমপ্লিট। কেন যাবো অপারেশন করাইতাম চোখ, এখানে যা কিছু দেখে আর পরীক্ষা টরীক্ষা কইরা ফাইল টাইল একটা ধরাই দিছে। অনেকে দা চোখ ডব দিছ, ডব দিয়ে না কেমন লাগে, জ্বলতাছে নি?
ঠান্ডা লাগে।
ডব দিয়ে না ঠান্ডা লাগে, বুঝছো নি? অনেক আমো দাও উপে অপারেশনটা করে আই. দা উপ চিহ্নটা কত সুন্দর লাগে। এটা তুই না ডাক্তার দেখা না কি না করা দিছে সিল, দিদারা তো সিল মেরে দিছে, অন্য অপারেশন করাবে, বুঝছো নি? সিলটা আগে মেরে লাইছে। বন্ধুরা, এখনো চারটা পনেরো বাজে, ঠিক আছে? আর দিদারা গেলে এখন ঢুকাইছে অপারেশন রুমে, মনে হয় আরো ঘন্টা অনেক লাগবো। এগারোটার সময় আসলাম, বোরিং হয়ে গেছে শরীরটা এই দাঁড়িয়ে থাকতে থাকতে। যাই হোক, ওখানে সুস্থ মতে হইলেও যাতে চোখে দেখতে পারে ভালো করে। না একদম মুখ টুক শুকাই গেছে গা, পেটে খিদা লাগিয়ে গেছে গা। আর কেকটা খাই আইলাম। তো আরো ঘন্টা খানেক লাগবো, অপেক্ষা করতে লাগবো আমার, তারপরে লইয়া বাড়িতে রওনা দিব। তোমরা লোকে শেয়ার করুম, তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো। দেখ সবাই তো কয়ে আইছে, পর্দা কিচ্ছু হইলে তো আমার দোষটা দিব ঠাকুর, যাতে কিচ্ছু না হয়, বুঝছো নি?
দেখো কিন্তু।
নাহলে আমার দোষ দিব। অ্যাকচুয়ালি আমার কিন্তু লয়ে আইছে দিদা, কেউ আয় না কি তা করবো। পনেরো বাজে কমপ্লিট হয়ে যাও, চোখের মধ্যে ব্যান্ডেজ লাগাই রাখছে। তো অপারেশন কমপ্লিট, এখনো বাইর যাই আমরা দুইজনে হাঁটতে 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 হাঁটতে। কেউ ব্যথা করেনি চোখে? চোখে ব্যথা করো না?
ওষুধ দিছে।
চোখে বলে ওষুধ দিছে, ব্যথা করে না। তো আজকের মতো ভিডিও, bye bye, good night.